ফ্রি, মানে একটা এয়ারপডস ফ্রি পাচ্ছেন, নেকব্যান্ড ফ্রি পাচ্ছেন, আবার একটা পাওয়ার ব্যাংকও ফ্রি পাবেন।
একটা এয়ারপডসও ফ্রি দিয়ে দেবো, পাওয়ার ব্যাংকও দিচ্ছি।
আর এর আগে দেখি নাই ভাইয়া।
15 তারিখে কিন্তু লঞ্চ করছে ফোনটা, ঠিক আছে?
ওয়াও ওয়াও,
এই ফোনটা এত অস্থির লেভেলের একটা ফোন।
এই দুইটাই ফ্রি, মানে একটা স্পিকার একটা এয়ারবাডস একদম ফ্রি, আবার 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র
জি, এই দুইটাই ফ্রি দেবো। জি, একদম ফ্রি দেবো। জি, মার্কেটে বেস্ট ডিল থাকবে। এটা হলো 22,400 টাকা, 22,400 টাকা।
22,400।
তো আরেকটা ডিভাইস কিন্তু আমাদের ইনফিনিক্স নিয়ে আসছে, GT30, best deal থাকবে ইনশাআল্লাহ।
জিটি কত? GT 30,
মার্কেটে কিন্তু 11,000 টাকার উপরে ছাড়া নিচে সেল হয় না, কিন্তু আমাদের HR টেলিকমে শুধু সীমিত সময়ের অফার পাবেন মাত্র 5-6 হাজার টাকার এই ঘড়িটা কিন্তু আমরা একদম ফ্রি দিচ্ছি।
রাইট, একদম ফ্রি থাকবে এই ফোনটার সাথে।
প্রাইসও এখন কিন্তু অনেক কমে গেছে ভাই ইনশাআল্লাহ।
কত ভাইয়া? কত? 22,000,
আমরা 22,800 টাকায় দিচ্ছি, 9,990 টাকা।
অনলি 9,000।
10,000 টাকার মধ্যে ভাই স্যামসাং এর ফোন, স্বল্প আয়ের মানুষের জন্য
হ্যাঁ, স্বল্প আয়ের মানুষের জন্য আইফোন একটা feel.
iPhone 16 Pro Max P70 power, দেখেন লুকসটা কত চমৎকার, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, স্ট্যান্ডার্ড একটা লোক,
8 GB RAM, 128 GB ROM, এটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র 17,190 টাকায়, 34,490 টাকা, একদম মানে স্পেশাল প্রাইস ইনশাল্লাহ, মার্কেট বেস্ট ডিল।
মাত্র ভালো প্রাইস 34,400।
হট একটা কালেকশন ভাইয়া, CMF2 Pro, এটা আপনার চার্জার দেওয়া আছে, কভার দেওয়া আছে, ডিসকাউন্টে মাত্র 28,000 টাকায় দিচ্ছি।
আমার খুব ভালো লাগে ভাইয়া, কাভার দেয়া মাত্র 2000 ডিসকাউন্ট। বর্তমান hot collection Redmi Note 12 5G,
Note 12 5G, এটা কিন্তু অত্যন্ত মানে কম বাজেটের মধ্যে একদম প্রিমিয়াম লুকসের একটা সেট ভাই।
দেখতে সুন্দর,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বরাবর প্রত্যেক সপ্তাহের মতো আজকে চলে আসলাম শুক্রবার রাতে আপনাদের মাঝে বাবু ভাই basement 186 number shop, HR Telecom, বসুন্ধরা সিটি শপিং মল.
ইনঅ্যাক্টিভ ডিভাইসের হট কালেকশন এবং হট প্রাইস ভাইয়া HR telecom থেকে।
কোনো খোলা প্রোডাক্ট আমি খুলিনি অবশ্য প্রোডাক্ট, হ্যাঁ আমি ইনশাল্লাহ জি জি।
মানে যা আছে একদম সিলপ্যাক করাই আছে ভাই, একদম ঝটপট, সময় কম, ধামাকা প্রাইস নিবো ভাইয়া ইনশাল্লাহ।
তো আপনার EMI facility আছে এবং প্রিয়ন ফোন আছে। দেখেন প্রিয়ন ফোনও কিন্তু হিউজ
প্রিয়ন ফোনের অভাব নেই, এই যে দেখেন সুন্দর করে সাজা রাখছে ভাইয়ার আবার।
কালেকশন আছে ভাই। হ্যাঁ, মানে একদম কম টাকা থেকে শুরু করে সর্বনিম্ন 8,000 টাকা থেকে শুরু করে আমাদের দোকানে কিন্তু আপনি প্রিয়ন ফোন পাচ্ছেন এবং সার্ভিসিংও আপনারা অল্প টাকার মধ্যে আমাদের দোকানে সার্ভিসিং করে নিতে পারবেন।
ওয়াও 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 ওয়াও, লাখ টাকার প্রিয়ন ফোনও আপনি পেয়ে যাবেন,
যে কোনো তথ্যের জন্য আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সে তথ্য আপনারা পেয়ে যাবেন। আর শুরুতে আমি আরেকটা কথা বলে দিই ভাই, কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে আমাদের দাম কিন্তু কম কম বেশি হচ্ছে, হ্যাঁ অ্যাভেলেবেল হচ্ছে না, শুরুতেই কথাটা বলে দিচ্ছি, কারণ ফোনের দাম বাড়লে অবশ্যই ভাই বাড়ায় আমাদের বিক্রি করতে হয়, আর কমলে তো অবশ্যই আপনারা কমায় দেন।
রাইট। একটা কথা শিওর, বসুন্ধরা বর্তমান সময়ে সবচেয়ে বেটার প্রাইস আজকের ভিডিওতে পাবো আমরা,
ইনশাল্লাহ মার্কেট বেস্ট প্রাইস ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব, এবং যখন সরাসরি আসবেন ইনশাল্লাহ আমি সবসময় চেষ্টা করি ভাইয়া।
ভালো প্রাইস দেওয়ার ভাইয়া। A5 দিয়ে শুরু, Redmi 5,
যা শুরুতে আমি A5 দিয়ে শুরু করি। A5 হলো 4 GB RAM 64 GB রোমের একটা ফোন। এটা কিন্তু অত্যন্ত মানে কম বাজেটের মধ্যে একদম প্রিমিয়াম লুকসের একটা সেট ভাইয়া।
দেখতে সুন্দর, হুম হুম,
4 GB 64 GB, এটা আপনার 11,000 টাকা ডিভাইস, এটা আমরা দিচ্ছি আমাদের শপে মাত্র 9,990 টাকায়।
মাত্র মানে 1000 টাকাই ডিসকাউন্ট, আপনি এত কম দামি একটা ডিভাইসে, মানে 10,000 বেস্ট।
1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এবং এটার কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে 6/128, 6/128টা হলো 13,000 টাকা ডিভাইস, ওইটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র 12,300 টাকায়, 12,300 টাকায়।
628, মাত্র 12,700 টাকা ডিসকাউন্ট।
জি
আচ্ছা ওকে ভাইয়া, 15C তে চলে আসবো ভাইয়া, অফিসিয়াল।
হ্যাঁ, 15C তো এখন আপনাদের মানে বর্তমানে হট একটা ফোন, অনেক হট একটা ফোন ভাই।
হ্যাঁ, সুন্দর দেখতে,
এর 15Cটা হলো 15,000 টাকা ডিভাইস, 15,000 টাকার ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 14,190 টাকায়, 14,190 টাকা পেয়ে যাচ্ছেন 15C 6/128।
6/128 ডিসকাউন্টে 14,100 190, 800 টাকা ডিসকাউন্ট। Redmi 15C। ওকে ভাই, Redmi 13 6/128।
Redmi 13, এটা হলো ভাইয়া দুইটা ভেরিয়েন্টের, 6/128 অফিসিয়াল এবং 8/256 হলো unofficial ইন্টারন্যাশনাল গ্লোবাল। 6/128 যেটা, এটা হলো 17,000 টাকার ডিভাইস, এটা আমাদের HR টেলিকমে পাবেন মাত্র 15,200 টাকায় ভাইয়া, 15,200 টাকা।
অনলি 15,200।
আর 8/256 যদি কেউ নিতে চান ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট এবং unofficial ফোন, সেটা রাখতেছি আমরা 14,800 টাকা, 14,800 টাকা।
14,800, 800 টাকা। ওকে, সব পাবেন আপনি।
জি।
হ্যাঁ ভাই, এই যে বর্তমান hot collection Redmi Note 12 5G,
Note 12 5G, এটা হলো আপনার 6 GB RAM 128 GB ROM এবং 8 GB RAM 256 GB ROM, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের দোকানে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পাবেন।
128 GB ROM. Okay, available
6/128-এর প্রাইস রাখতেছি ভাইয়া
মাত্র
14,100 টাকা, 14,100 টাকায় পেয়ে যাচ্ছেন 6/128।
মাত্র 14,100, 6/128।
আর যদি 8/256 কেউ নিতে চান, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে 15,500 টাকায়, 15,500 টাকায়।
আর 8/256 15,500। এটাই যে ওঠানামা করতেছে একটু প্রাইসগুলো, হ্যাঁ আপনি কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন ভাইয়া।
হ্যাঁ অবশ্যই অবশ্যই চেষ্টা করবো।
Redmi Note 13 5G 5G
হ্যাঁ, নোট 13 8/256, এটা হলো আপনার চাইনিজ গ্লোবাল যেটা, সেটা রাখতেছি 16,800 টাকা, 16,800 টাকা ভাইয়া।
মাত্র ভাইয়া 16,800। এইটা কিন্তু বাজেটে আমার কাছে মনে হয় খুব ভালো একটা ডিভাইস ভাই।
না ভালো একটা ডিভাইস, ক্যামেরাও ভালো, সেটও ভালো ভাইয়া।
অ্যামোলেড ডিসপ্লে, দেখতেও সুন্দর সুন্দর সুন্দর, অনেক সুন্দর।
তারপর যে Note 14, Note 14 4G 8 GB RAM 256 GB ROM international variant এবং 6 GB RAM 128 GB ROM international variant, দুইটা variant ইনশাল্লাহ পাবেন।
Redmi Note 14 4G, 56 GB storage. Okay okay
6/128 হলো ভাইয়া 17,400 টাকা।
okay, 8/256
আর 8/256 যেটা, সেটা রাখতেছি ভাইয়া 19,690 টাকায়, 690 টাকায় 8/256।
মাত্র 19,690, মানে এখনকার প্রাইস।
জি এখনকার প্রাইস, যদি বাড়ে বাড়বে, কমলে কমবে ভাই, কোনো সমস্যা নাই, কমলে কমায় দিব, আর বাড়লে আবার বাড়তে হবে।
আর ইনশাল্লাহ কমে যাবে ইনশাল্লাহ। Okay, Redmi Note 14 Pro
Note 14 Pro, Note 14 Pro এটা হলো ভাইয়া 8 GB RAM 256 GB ROM international ভেরিয়েন্টের, কিন্তু official global phone, ঠিক আছে।
official global device. Okay,
এটার ফোনের দাম হলো আপনার 30,000 টাকা, শোরুমে কিন্তু আপনাকে 200 টাকা ছাড় দিবে না।
এক টাকাও ডিসকাউন্ট দিবে না,
30,000 টাকা ডিভাইস, এটা কিন্তু আমাদের HR টেলিকমে আমরা দিচ্ছি ডিসকাউন্টে মাত্র 28,000 টাকায় দিচ্ছি, 2,000 টাকা ডিসকাউন্ট।
মাত্র 2000 ডিসকাউন্ট। শোরুমে দিবে না 200 ডিসকাউন্ট, ভাইয়া দিচ্ছে 2000 ডিসকাউন্ট।
এটা সীমিত, জি ভাই, এটা সীমিত সময়ের জন্য অফার ভাইয়া।
অফার অফার অফার, ধামাকা অফার ভাইয়া। চাইনিজ K80,
তারপর Redmi K80, Redmi K80, এটা হলো 12 GB RAM 256 GB ROM Chinese ভেরিয়েন্টের, এটা রাখতেছি ভাইয়া 36,590 টাকা, 36,590 টাকা।
36,590, এটা কিন্তু ভালো।
তারপর আপনার রেডমি টার্বো 4, টার্বো 4 এটা হলো আপনার 12/256 এবং 16/256।
ওই যে টার্বো 4 প্রো, হ্যাঁ
12/256 হলো আপনার 31,000 টাকা, আর 16/256 সেটা হলো ভাই আপনার 31,790 টাকা।
790 টাকা।
আর টার্বো 4 প্রো, টার্বো 4 প্রোটা অ্যাকচুয়ালি এখন প্রোডাক্ট কিন্তু খুব ক্রাইসিস প্রোডাক্ট।
হ্যাঁ, এবং প্রাইসটাও বেশি।
তারপর আমি একটা দাম আনুমানিক বলে দিচ্ছি, এটা দাম কমতে পারে ভাইয়া, কমতে পারে এবং বাড়তে পারে।
ওকে ওকে,
আনুমানিক আজকে আমাদের প্রাইসে চলে যাচ্ছে যে সাপ্লায়ারের কাছ থেকে আমাদের সেল করতে হচ্ছে এখন 35,890 টাকায়, 35,890 টাকা।
মানে অলমোস্ট 36 কাছাকাছি,
জি, এটা যদি কমে অবশ্যই আমি কমায় দেবো, প্রমিস করছি কমায় দেবো। যদি কমে, আমি সাপ্লায়ার থেকে কমে কিনতে পারলে কমায় দেবো।
মানে কম পেলেই আপনি কমাবেন ইনশাল্লাহ।
আবার যদি সাপ্লায়ার বাড়ায় দেয় ভাই দাম, তাহলে আমার আবার বাড়াই দেবো, কিছু করার নাই। আর নোট 15 প্রো প্লাস, চাইনিজ ভেরিয়েন্টের নোট 15 প্রো প্লাস, ওইটা রাখবো ভাই 36,990 টাকা।
আচ্ছা, ওইটা কিন্তু নেওয়া যায় এখন, মানে 15 প্রো পাওয়া যায় কিন্তু ভাইয়া।
জি
হ্যাঁ, ওইটা কিন্তু বাজারের মধ্যে সেরা ডিল হতে পারে ভাইয়া।
হ্যাঁ, 100% ভাইয়া।
পোকো ডিভাইসগুলো আছে তো, এই যে C71, C71,
Poco C71, 6 GB RAM, 128 GB ROM, এটা রাখতেছি ভাইয়া 10,990 টাকা, 10,990 টাকা।
মানে এটা লো বাজেটের সেরা ডিভাইস।
জি, আর পোকো সিরিজের অন্যান্য X7, X6 Pro, F6, F7, ঠিক আছে, এগুলোর জন্য আসবেন ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দেবো।
হুম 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 ইনশাল্লাহ।
F7 এর প্রাইস কিন্তু খুব চমৎকার প্রাইস দিচ্ছি আমরা। যে কোনো ডিভাইসের জন্য ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ভালো একটা প্রাইস দিয়ে দিব। এরপর দিচ্ছি ভাই আপনার এই যে নাথিং ফোন, nothing এর এটা কিন্তু একদম হট একটা কালেকশন ভাইয়া।
নাথিং CMF phone 2 Pro আমার খুব ভালো লাগে ভাইয়া,
CMF 2 Pro, এটা আপনার চার্জার দেওয়া আছে, কভার দেওয়া আছে, ঠিক আছে, একদম অথেন্টিক ইনটেক ফোন।
কাভার দেয়া আছে
এটা আপনারা পেয়ে যাচ্ছেন 8/128 এবং 8/256, দুইটা ভেরিয়েন্টে ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
অ্যাভেলেবেল
8/128টা ভাইয়া দিচ্ছি মাত্র 24,990 টাকায়,
মাত্র। আচ্ছা, এই মুহূর্তে প্রাইস 24,990,
24,990 টাকা এই মুহূর্তের প্রাইস।
990।
জি, আর যদি 8/256 নেন, সেটা রাখতেছি ভাইয়া 27,990 টাকা এই মুহূর্তের প্রাইস।
ওকে, আর 8/256। আচ্ছা, এই মুহূর্তে প্রাইস না থেকে 3A
Nothing 3A, Nothing 3A 8/128 এবং 8/256 দুইটা ভেরিয়েন্ট ইনশাআল্লাহ আমাদের HR telecom available পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল। ওকে,
8/128টার প্রাইস হলো ভাইয়া 31,490 টাকা। আর 8/256 যেটা, 8/256টা রাখবো 34,490 টাকা, একদম মানে স্পেশাল প্রাইস ইনশাআল্লাহ, মার্কেট বেস্ট ডিল।
31,490, 34,400।
Motorola যে G05, Motorola G05 4 GB RAM 64 GB ROM, market best deal থাকবে ইনশাআল্লাহ।
অল্প বাজেট দিয়ে শুরু করি G05,
মার্কেটে কিন্তু 11,000 টাকার উপরে ছাড়া নিচে সেল হয় না, কিন্তু আমাদের HR টেলিকমে শুধু সীমিত সময়ের অফার পাবেন মাত্র 10,790 টাকায়।
রাইট ভাইয়া, এটা কিন্তু একদম বেস্ট প্রাইস।
10,790 টাকা পেয়ে যাচ্ছেন G05।
G05 best price ভাই। G35 আছে, এটা 5G device.
G35 4 GB RAM 128 GB ROM, G35 4 GB RAM 128 GB ROM, এটা পেয়ে যাচ্ছেন ভাই 14,990 টাকায়, 14,990 টাকা।
আচ্ছা, 14,990 টাকায় 5G device.
জি, G35 পর কিন্তু G45ও কিন্তু অনেকে নিচ্ছেন বা আপনারা নিতে আসেন।
G45 5G
G45 8 GB RAM 128 GB ROM, এটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র 17,190 টাকায়, 17,190 টাকায় G45 পেয়ে যাচ্ছেন।
মাত্র ভালো প্রাইস, 17,190। ওকে,
মার্কেটে কিন্তু 500-র নিচে কেউ সেল করে না।
400 500 অ্যাভেলেবল প্রাইস,
হ্যাঁ, আমি ভিডিওর শুরু থেকে এবং শেষ পর্যন্ত কয়েকবার কথাটা বলে ফেলছি, এখনও বলতেছি। আজকের ভিডিওটা কিন্তু মার্কেটে কিছু প্রোডাক্ট বাই ক্রাইসিসের কারণে একটু আপ অ্যান্ড ডাউন হচ্ছে। তারপর আপনারা যখন নিতে আসবেন, যদি দূর থেকে আপনারা নিতে আসেন অবশ্যই ফোন দিয়ে আসেন, সমস্যা নেই, যাতে আপনাদের পেরেশানি না হয়।
রাইট ইনশাল্লাহ।
আমি দাম বলে দিব ইনশাল্লাহ, যে ভাই এত টাকা পড়বে বলে দিব, কমলে কমায় দেবো, বাড়লে বাড়া দেবো।
ওকে ওকে ইনশাল্লাহ।
এরপর ভাই আপনার G85, G85 8 GB RAM 128 GB ROM, একদম অথেন্টিক ইনটেক প্রোডাক্ট ভাইয়া।
G85 5G
এটা একদম মার্কেটের বেস্ট ডিল থাকবে।
মাত্র
এটা হলো 22,400 টাকা, 22,400 টাকা পেয়ে যাচ্ছেন G85 8 GB RAM 128 GB ROM ভাইয়া।
22,400, 250 GB. আর 12/256
12/256টা ভাই আপাতত অ্যাভেলেবেল নাই, এই জন্য এটা প্রাইসটা বলছি না।
পাওয়া যায় না। হ্যাঁ
তারপরে যদি কারো প্রয়োজন পড়ে 12 জিবি ফোন দিয়ে ইনশাল্লাহ প্রাইস বলে। 96 G96 এটা হলো 8/128 এবং 8/256 দুইটা ভেরিয়েন্ট। হ্যাঁ ভাইয়া, তো দুইটা ভেরিয়েন্টের মধ্যে আমাদের G96 8/128 যেটা, সেটা হলো আপনার 24,990 টাকা।
8/128। ওকে,
আর 8/256 যেটা, 8/256টার প্রাইস হলো ভাইয়া আপনার 26,990 টাকা রাখবো।
মাত্র
মানে 27-এর মধ্যে কিন্তু আপনি G96 কিনতে পারতেছেন ভাইয়া।
26,900। হ্যাঁ, এটা কিন্তু খুবই ভালো ডিভাইস, কার্ভ ডিসপ্লে তো জোস।
S50 fusion, S50 fusion হলো আপনার 8/128 এবং 12/256।
50 fusion
8/128টা হলো ভাইয়া আপনার 26,200 টাকা, 26,200 টাকা।
26,200। ওকে,
আর যেটা 12/256 এটা রাখতেছি ভাইয়া 29,400 টাকা, 29,400 টাকা।
400 টাকা, মানে 500 নিচেই পাবেন আপনি।
মানে মার্কেটে চিন্তা করতেছি ভাই আপনাদের ভালো একটা প্রাইস দেওয়ার। তার 60 ফিউশন, 60 ফিউশনের প্রাইসটা ভাই আজকে বলবো না, আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা, ওকে, এর বড় ভাই, বড় ভাই, <laughs> রাইট রাইট রাইট,
কারণ কি ভাই এটার প্রাইসটা এরকম টালমাটাল হয়ে গেছে, যেই ফোন যেই রেটে বিক্রি করছি এই রেটে বিক্রি করতে হয়।
মানে কি বলবো বুঝতেছি না, না
তারপর আমি আপনাদেরকে বলে দিই, 60 ফিউশন যদি কারো প্রয়োজন পড়ে ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপডেট প্রাইসটা ইনশাল্লাহ বলে দেবো।
মার্কেটের সবচেয়ে
একদম মার্কেটের বেস্ট ডিল থাকবে, মার্কেট ঘুরেও ইনশাল্লাহ আমার থেকে 100 টাকা কমে পাবেন কিনা সন্দেহ আছে, ওইরকম ভাবে প্রাইস দিয়ে দিব ভাই। Motorola S60 Pro, S60 Pro হলো 8/256, এটা হলো ভাই আপনার 43,990 টাকা।
ওকে 44-এর মধ্যে পাবেন।
জি, 44-এর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন S60 Pro। ধামাকা একটা মোবাইল দেখাই ভাই, ধামাকা, মাঝখান দিয়ে একটা ধামাকা ঢুকে ফেললাম।
মানে দেখান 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 ভাই, দেখান ধামাকা ডিভাইস যেটা আমরা আর এর আগে দেখি নাই ভাইয়া।
এই যে একটা ফোন 15 তারিখে কিন্তু লঞ্চ করছে ফোনটা, ঠিক আছে?
ওয়াও ওয়াও,
এই ফোনটা এত অস্থির লেভেলের একটা ফোন, এটা দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে কিন্তু পাবেন, 8/128 এবং 8/256।
ওকে, 256 super slim ভাইয়া, 3D curve.
দেখেন সুপার 3D curve, 3D curve এবং স্লিম একটা ফোন,
এটা হচ্ছে মডেলটা বলেন না, আইটেলের S20, মানে আইফোন স্যামসাং এর S26 ultra আগে এরা নিয়ে চলে আসছে S26 ultra.
ঠিক আছে? আইটেলের super S26 ultra, জি এটা একদম, হ্যাঁ S26 ultra,
design কিন্তু ভালো লাগছে ভাই আমার কাছে, একদম পুরোপুরি জোস, টাইপ সি পোর্ট সবকিছু জোস, এবং ডিসপ্লেটা খুব সুন্দর করছে, 144 হার্জের রিফ্রেশ রেট।
হ্যাঁ এটা কিন্তু আপনার অস্থির লেভেলের একটা সেট ভাইয়া, এবং ক্যামেরা অনেক ভালো। এটা আপনার এত সুন্দর একটা চমৎকার ডিভাইস করছে এবং ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্টার্ড, ঠিক আছে
আচ্ছা, ডিসপ্লেটা সেই দিছে ভাইয়া,
ভাই? এটা অস্থির বলা চলে ভাই, ক্যামেরা বলেন সব দিক দিয়ে এটা পারফরমেন্স একটা ফোন।
অস্থির অস্থির অস্থির।
আর আরেকটা বলো যে এই ফোনটার সাথে কিন্তু আমরা TWS এর প্রিমিয়াম একটা ইয়ারবাডস ফ্রি পাচ্ছেন,
ওকে ওকে, প্রাইস কেমন? মানে ভাইয়া এটা হচ্ছে TWS in বক্সেই থাকবে, মানে ইন বক্সের মধ্যেই ফ্রি TWS একটা পেয়ে যাচ্ছেন আইটেলের তরফ থেকে ভালোবাসা।
এই যে ইনবক্সে থাকবে ভাইয়া TWS, জি জি এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, জি TWS দিচ্ছে।
আইটেলের আগে আমাদের স্পিকার দিল, এখন আবার TWS দিচ্ছে, ভালো ব্যাপার।
এটা কিন্তু আপনার 8/256 21,990 টাকা, 21,990 টাকা অফিসিয়াল প্রাইস।
অফিসিয়াল প্রাইস
তারপর আপনারা আসবেন আমার তরফ থেকে ডিসকাউন্ট ইনশাল্লাহ পাবেন, যে ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ।
মানে শিওর শট দরদাম দেখে আসবেন, ডিসকাউন্ট তো পাবেনই।
আর 8/128-এর প্রাইস হলো 20,000 টাকা, 20,000 টাকা, ওইটাও আমাদের তরফ থেকে কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ডিসকাউন্ট পাবেন উইথ TWS কিন্তু একদম কোম্পানি থেকেই ফ্রি।
জি, TWSটা একদম ফ্রি পাবেন ভাই।
এই যে
CT100 এটা কিন্তু এখনো স্পিকারটা ফ্রি কোম্পানি দিচ্ছে, আমরা আপনাদেরকে দিচ্ছি।
ইনবক্সেই আছে। ওকে,
CT100 এটা হলো আপনার 12,000 টাকার ডিভাইস, এটা আমাদের শপে পাচ্ছেন মাত্র 11,300 টাকায়।
মাত্র 11,300
11,300 টাকায় CT100। দেখছেন চমৎকার একটা প্রিমিয়াম লুকস কিন্তু ভাইয়া।
সিটি 100। আচ্ছা, দেখতেও কিন্তু সুন্দর।
হ্যাঁ, 11,300 টাকা যে এত একটা সুন্দর একটা লুকসের ফোন হাতে থাকলে আসলে ভালো লাগবে। P70 পাওয়ার দেখেন লুকসটা কত চমৎকার, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, স্ট্যান্ডার্ড একটা লুকস।
P70 পাওয়ার এটা হলো আপনার ওয়ারলেস যে একটাই আছে
অ্যাডাপ্টার, হ্যাঁ, ব্যাক কেস।
ব্যাক কেসটা সহ যদি নেন তাহলে হয়ে যাবে আপনার ফোনটা 10,000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
বিশাল।
আর যদি ব্যাক কেসটা খুলে রাখেন 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
6000, এনাফ এনাফ।
আপনি যদি ট্যুরে যান, কোথাও কোনো অনুষ্ঠানে যান, বিয়ে শাদীর অনুষ্ঠান বা কোথাও গেলেন 2 দিনের জন্য, আপনার চার্জ দেওয়ার কোনো ব্যবস্থা নাই, কারণ বিয়ে বাড়িতে বা কোথাও গেলে কি হবে ভাই, চার্জে দিলে ফোন অনেক সময় নাই হয়ে যায়, ঠিক আছে।
হুম হুম নাই, আর খুঁজে পাওয়া যায় না কার চার্জার কি।
তো তাদের জন্য আমি বলবো P70টা কিন্তু বেটার একটা ফোন।
হ্যাঁ, চার্জ ব্যাকআপ থাকবে দুর্দান্ত।
10,000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা আপনার পাচ্ছেন 12,000 টাকা, আমাদের ডিসকাউন্টে থাকবে মাত্র 11,400 টাকা পাওয়ার ব্যাংক সহ।
ওকে, 400 টাকা। আচ্ছা, পাওয়ার ব্যাংক সহ। আর যদি পাওয়ার ব্যাংক না নেন
আর যদি আপনি পাওয়ার ব্যাংক ছাড়া নেন তাহলে ভাইয়া রাখবো 11,000 টাকা ডিভাইস, এটা রাখবো 10,400 টাকা, 10,400 টাকা ভাইয়া।
400 টাকা। ওকে, 600 টাকা করে আপনি যেভাবে নেন ডিসকাউন্ট পাবেন।
জি ভাইয়া। তারপরে যে ভাই A90, A90 লুকসটাও দেখেন কত প্রিমিয়াম লুকস, ঠিক আছে।
আচ্ছা, A90টাও আছে অ্যাভেলেবেল। এটা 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 সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
মানে আইটেলের কিন্তু লুকসগুলো অনেক প্রিমিয়াম করতেছে এখন বর্তমানে ফোন, এবং তাদের ফোনের কোয়ালিটি বিল্ড আপ কিন্তু অনেক ভালো করছে আগের তুলনায় অনেক ভালো ভাই।
ওকে, ভালো, খারাপ না, খারাপ না, রাইট,
যারা অতীতের কথা বলবেন যে ভাই আইটেল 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 এরকম ওরকম, আমি বলছি গত এক বছর 2 বছর 1.5 বছর যাবত, গত 1.5 বছর যাবত আইটেলের smartphone এর কোনো কমপ্লেন ইনশাল্লাহ কেউ দিতে পারবেন না।
ভালো না হয়তো বা, হ্যাঁ, ও ভালো কিছু করতেছে। মানে S25 সিরিজও তো ওরকম ভালো চলছে অনেক।
এত ভালো ডিভাইস করছে, জি এত ভালো ডিভাইস করছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা কি অবস্থা, প্রাইস কেমন?
এটা হলো ভাই আপনার 4 GB RAM 64 GB ROM এবং 4 GB RAM 128 GB ROM.
ওকে,
4 64 ভাইয়া রাখবো 8,490 টাকা, 8,490, 9,000 টাকা ডিভাইস 8,490।
8,490। ওকে, ডিসকাউন্ট পাবেন।
আর হলো ভাই আপনার 4 128 যেটা 10,000 টাকা, সেটা রাখবো 9,490 টাকা।
আচ্ছা, ওকে, দুইটাতে অলমোস্ট 500 500 করে ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন।
জি।
হ্যাঁ,
এরপরে যে কম দামের ভিতরে যারা সেকেন্ডারি ফোন হিসেবে নিতে চান অথবা কাউকে গিফট করতে চান সেকেন্ডারি ফোন হিসেবে, হ্যাঁ তাদের জন্য আমি বলবো A50c 2 GB RAM 64 GB ROM 2 64, এটা রাখবো ভাইয়া মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
ওকে, A50c বা বাসায় কথা বলার জন্য ভালোই, রুমটা বেশি, মাত্র অনলি 7,000। আচ্ছা, ওকে, A50 আছে 3 64।
তারপর A50 3 64 এবং 4 64 দুইটা ভেরিয়েন্টের হয়, 3 64 4 64 দুইটা ভেরিয়েন্ট হয়।
ওকে,
3 64 যদি নেন এটা রাখবো ভাইয়া 7,600 টাকা, 8,000 টাকার ডিভাইস রাখবো 7,600 টাকা।
7,600, 600 টাকা,
আর যদি আপনার 4 64 নেন 9,000 টাকার ডিভাইস, ওটা রাখবো 8,490 টাকা, 8,490 টাকা।
8,400।
এরপর ভাই এই যে আমাদের স্বল্প আয়ের মানুষের জন্য
হ্যাঁ, স্বল্প আয়ের মানুষের জন্য আইফোন একটা feel.
iphone 16 Pro max, M হর্সের M16 Pro Max, ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
16 Pro Max ভালোই চলতেছে না ভাই, এটা খারাপ না।
যাদের ভাই ওই যে বললাম না অল্পতে তুষ্টি যারা নিতে চায়, অনেকে তো ভাই 70-80 হাজার টাকা 1 লাখ টাকা দিয়ে একটা অ্যাপেল ফোন কেনার সামর্থ্য অনেকের নাই, কিন্তু তার সাধ্য তো অনুযায়ী তার ফিলটা তো নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ডিজাইনটা ওরকম। হ্যাঁ রাইট, কথা ট্রু, নিতে হবে। এটাতে অ্যান্ড্রয়েড কনফিগার খারাপ না,
আর এই ফোনটার ভিতরে যদি আপনি একটা সিলিকন কেস ইউজ করেন, অ্যাপেলের অরিজিনাল 16 প্রো ম্যাক্সের ওই যে সিলিকন কেস, আমার সিলিকন কেসও আছে,
মানে যদি যদি ডিসপ্লে না দেখেন না তো বুঝবে না তো।
হ্যাঁ আপনি ওই কেসটা যদি লাগান তাহলে কিন্তু ভাই আপনার ফোনটাকে বলতে পারবে না যে আসলে আপনি অ্যাপেলের এটা এম হর্স চালাইতেছেন, মনে হবে যে অরিজিনাল অ্যাপেলই চালাইতেছেন।
ভাইয়া, ওই সিলিকন কেসটারও একটু দামটা কমায় রাখেন, কারণ আইফোনে তো কেসের দাম অনেক।
একবারে কমায় রাখবো ভাই, না কমায় রাখবো ভাই, আমি বলছি কমায় রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এইটা তো আজকে ফাটাফাটি প্রাইস দিয়ে দেন
ঠিক আছে, এটার প্রাইস থাকবে আজকের ভিডিও প্রাইস থাকবে 9790 টাকা, 9790 টাকা।
মাত্র 9790 টাকা। M16 Pro Max, 16 Pro,
M16 Pro Max M হর্সের একদম অ্যাপেলের same same.
হ্যাঁ, Nord C5,
C5, OnePlus CE5, এই যে ভাইয়া CE5, OnePlus CE5 দেখেন কত চমৎকার একটা প্রিমিয়াম লুকসের ফোন CE5।
Nord C5,
এটা আপনারা পেয়ে যাচ্ছেন 36,000 টাকার ফোন। এটা আমাদের শপে পাচ্ছেন মাত্র 33,390 টাকায়, 33,390 টাকায়, 2700 টাকার মতো, 34, 2600 টাকার মতো আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
official device মাত্র। তাহলে কত টাকা ডিসকাউন্ট ভাইয়া? মানে অলমোস্ট কত, 1600 টাকা ডিসকাউন্ট। ও 2600 টাকা, 2600 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন এই একটা ফোনে, official device.
তারপর ভাই আপনার Not 5, Nord 5 55,000 টাকার ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন অনলি 52,000 টাকায়, 52,000 টাকা পেয়ে যাচ্ছেন Nord 5।
OnePlus Nord 5 ফ্ল্যাগশিপই বলা যায়, মাত্র 52,000 টাকা, 3000 টাকা discount.
C4 Lite, OnePlus C4 Lite, এটা হলো ভাই আপনার 24,000 টাকার ডিভাইস, একদম মার্কেটের বেস্ট প্রাইস দেবো ইনশাআল্লাহ মাত্র 22,300 টাকায়।
OnePlus Nord C4 Lite, ডিসকাউন্ট দিয়ে 22,300। এটা super AMOLED display, display fingerprint. Budget এই ডিভাইসটা মাস্ট ট্রাই করতে পারেন, খুব সুন্দর,
ওয়ান প্লাসের কিন্তু CE5 এগুলোর কিন্তু ভাই life time display guarantee, life time.
life time guarantee. হ্যাঁ, মানে গ্রিন লাইন নিয়ে আর কোনো ভয় নাই।
ওই যে গ্রিন লাইন পরে দেখে যে আপনাদের ভিতরে যে শঙ্কা যে ওয়ান প্লাসের ফোন, সেই জন্য কিন্তু আপনাদের শঙ্কা দূর করার জন্যই আমাদের ওয়ান প্লাস কিন্তু এটা দিয়ে দিছে।
ওরাই দিয়ে দিচ্ছে নিজেরাই।
Z9X 6 GB RAM 128 GB ROM, Indian variant global যেটা, সেটা রাখবো ভাইয়া 18,390 টাকা।
iQOO Z9X 390,
আর যেটা Z9X 8/128 Chinese variant, এটা রাখবো ভাইয়া 17,690 টাকা। আর 8/256 এখন আপাতত স্টকে নাই, কিন্তু আপনারা আসলে ইনশাল্লাহ পাবেন।
17,690
ওই প্রোডাক্টটা আমরা সেল দিচ্ছি 23,490 টাকা, made in India global, 8/256 Z9X 5G।
মাত্র। Z9X 5G, Z10 Turbo
Z10 Turbo, এটা হলো আপনার 12 GB RAM 256 GB ROM CN ভার্সনের, এটা রাখতেছি 31,500 টাকা, একদম সিলপ্যাক প্রোডাক্ট ভাইয়া, 31,500 টাকা।
56 GB storage, 31,500, ওকে,
আর Z10X 8/256 23,500 টাকা ভাই।
23,500, ভালো price.
আর Z9 Turbo, Z9 Turbo 12 GB RAM 256 GB ROM. এই যে আমি আগে একটা কথা বলছি ভাই, শুরু থেকে এবং অনেকবার বলতে হলো, চাইনিজ ভেরিয়েন্ট বলেন, গ্লোবাল ভেরিয়েন্ট বলেন, কিছু প্রোডাক্টের দাম একটু আপ এন্ড ডাউন হচ্ছে।
প্রাইস হ্যাঁ একটু ওঠানামা,
Z9 Turbo আজকের এই মুহূর্তের প্রাইস দিতে হচ্ছে আমাদের 31,000 টাকা।
31
তারপরে যদি কমে ইনশাল্লাহ কমায় দেবো, এতে কোনো কনফার্ম জি।
কমাই দিবেন, মানে আসলে আপনি কম পাবেন আমি আশা করি ইনশাল্লাহ।
আর বাড়লে আবার বাড়তে হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপর নিউ 10, নিউ 10 হলো 38,000 টাকা, 12/256 38,000 টাকা ভাইয়া।
38,
BMW edition new 13 BMW edition iQOO 13 BMW edition 67,000, মানে 67,000 টাকা পেয়ে যাচ্ছেন একদম seal pack product.
iQOO 13 12 67, M05
M05, M05 4 GB RAM 64 GB ROM, এটা মাত্র 9,990 টাকা।
অনলি 9000,
10,000 টাকার মধ্যে ভাই স্যামসাং এর ফোন, এটা কিন্তু বিলিভ করা যায় না ভাই।
এবং নতুন নতুন ইনঅ্যাক্টিভ ডিভাইস, সুন্দর। হ্যাঁ, A06 5G
তারপরে A06, A06 5G, A06 5G 6 GB RAM 128 GB ROM, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 13,790 টাকা।
6128, 13,790।
13,790 টাকায় A06 5G।
Okay, F06,
F05, F05, 4 GB RAM, 64 GB ROM, এটা পেয়ে যাচ্ছেন 10,390 টাকায়।
অনলি 10,300।
390 টাকায়। 16 4G, A16 4G, 6 GB RAM, 128 GB ROM, ভিয়েতনামের প্রোডাক্ট, এটা ভাই পেয়ে যাচ্ছেন মাত্র 19,200 টাকায়।
19,200।
19,200 টাকা, জি। A16 5G, A16 5G, 8 GB RAM, 256 GB ROM, এটা পাচ্ছেন 23,390 টাকায়।
A16 5G, 8 256।
8 256। তারপরে যে M36, যারা যে M35 চান, M35 এখন ক্লোজ, তা এখন আপনারা নেবেন M36।
M36।
M36 এর প্রাইসও এখন কিন্তু অনেক কমে গেছে ভাই ইনশাআল্লাহ।
কত? 22,000?
আমরা 22,800 টাকায় দিচ্ছি।
800, আচ্ছা।
22,800 টাকায় দিচ্ছি M36।
এটা সুন্দর করছে ডিভাইসটা, ভালোই করছে, খারাপ না।
এছাড়াও ফ্ল্যাগশিপের S24 FE, তারপর আপনার S25 Ultra, S24 Ultra, ইনশাআল্লাহ আমাদের কাছে ফোন দিবেন, একদম মার্কেটের বেস্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
এটা কিন্তু প্রাইস ওঠানামা করতেছে।
ভিভোর V60, অফিসিয়াল ফোন, একদম মার্কেট কাঁপানো একটা ডিভাইস এবং হট কিন্তু ভাই, ডিভাইসটা কিন্তু অনেক হট, এবং সবচেয়ে যেটা কালার চলে আপনার পার্পল কালার, সেই পার্পল কালারটা ইনশাআল্লাহ অ্যাভেলেবল আমরা দেব, আমরা কালার দিতে পারবো ইনশাআল্লাহ।
V60 এটা কি অফিশিয়াল? অনেক সুন্দর।
পার্পল কালারটা ইনশাআল্লাহ আমাদের কাছে আছে। এবং সাথে এই যে রিরোর আপনার একটা ওয়াচটা
রিরোর স্মার্ট ওয়াচ, W10, সুন্দর কিন্তু এটা।
এটা কিনতে গেলেও কিন্তু আমরা 6-7 হাজার টাকা লাগে।
না, 5,000 টাকা মেবি প্রাইস এটা, এরকম হতে পারে।
5,990 টাকা মেবি যাই হোক, ধরেন 5-6 হাজার টাকার এই ঘড়িটা কিন্তু আমরা একদম ফ্রি দিচ্ছি, একদম ফ্রি দিচ্ছি এটার সাথে।
একদম ফ্রি থাকবে এই ফোনটার সাথে, এবং
জি, এই V60-র প্রাইস কত ভাইয়া?
ওকে।
65,000, 65,000 টাকা।
65,000,
কিন্তু আমি কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট দেন না আগে ভাই,
ডিসকাউন্টটা থাকবে। ঘড়ি সহ যদি নেন, এটার দাম হলো 65,000 টাকা, আমরা রাখবো 60,500 টাকা।
60,500,
60,500 ঘড়ি সহ, 4,500 টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা আর যদি কেউ বলেন ভাই আমার ঘড়ির প্রয়োজন নেই, তাদের জন্য কিন্তু অফার আছে।
ঘড়ি সহ, আরে বাপরে। উইথ গিফট কিন্তু আছে, প্রিমিয়াম গিফট। আচ্ছা আচ্ছা, বলেন না কত?
শুধু অনলি ডিভাইস নেবেন, ঘড়ি ছাড়া, এটা আপনাদের জন্য রাখবো মাত্র 58,000 টাকা।
58, হচ্ছে 7,000 টাকা ডিসকাউন্ট ভাইয়া, ঘড়ি না নিলে 7,000 টাকা ডিসকাউন্ট।
58। যদি ঘড়ি না নেন। আর যদি ঘড়ি
স্মার্ট ওয়াচ থাকতে পারে যে ভাই লাগবে না, এবং এটা 100% অফিসিয়াল ইনঅ্যাক্টিভ চেক করে নেবেন।
জি ইনশাআল্লাহ। আপনার Oppo এবং ভিভোর আরো কিছু ডিভাইস যেগুলো আছে একদম মার্কেটের আপনার শোরুম প্রাইস থেকে ইনশাআল্লাহ আমরা কমায় দেব, এতটুকু ইনশাআল্লাহ আমরা বলে দিচ্ছি। 71, 6 GB RAM, 128 GB ROM এবং 4 GB RAM, 128 GB ROM, 4 128 এটা দিচ্ছি ভাই আমরা মাত্র 15,000 টাকা ডিভাইস, 14,190 টাকায়।
ওকে,
আর 6 128 যদি কেউ নিতে চান, ওইটা রাখতেছি ভাইয়া মাত্র 16,000 টাকা ডিভাইস, ওটা রাখতেছি 15,100 টাকা।
অনলি 15,100,
15,100 টাকা। তারপর C75X, 6 GB RAM, 128 GB ROM, এটা 18,000 টাকা ডিভাইস, এটা রাখতেছি 16,800 টাকা।
অনলি
16,800 টাকা ভাইয়া।
এছাড়াও রিয়েলমির আরও যে ডিভাইসগুলো আছে, রিয়েলমি 14, P3, হ্যাঁ, তারপর রিয়েলমি 15, ঠিক আছে ভাইয়া, নোট 60X, যে কোনো রিয়েলমি ফোনের জন্য ইনশাল্লাহ ফোন দিবেন, ভালো একটা প্রাইস ইনশাল্লাহ দিয়ে দিব।
ফোন দেবেন।
সিম্ফনির ফোনও আমাদের কাছে পাওয়া যায়, সিম্ফনির প্রায় মানে অফিসিয়াল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
সিম্ফনি ডিভাইস আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
হ্যাঁ, সিম্ফনির যে কোনো ডিভাইস ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন ভাইয়া।
সিম্ফনি ডিভাইস ম্যাক্স 10 অনেক মডেল আসছে তো ভাই, অ্যাটম 5 পেয়ে যাবেন ভাইয়া। ইনফিনিক্সে চলে আসবে বারবার,
এছাড়া ভাই আমি ইনফিনিক্সের এখন সুপার ডুপার অফার নিয়ে আমি আপনাদের কাছে চলে আসব।
একদম সুপার ডুপার। আচ্ছা ওকে ভাই, ইনফিনিক্সের স্মার্ট 10 দিয়ে শুরু করি না?
হ্যাঁ, স্মার্ট 10 হলো আপনার 4 GB RAM, 64 GB ROM. এটা হলো আপনার হ্যাঁ, দেখতে অনেক সুন্দর একটা ফোন ভাইয়া।
দেখতে সুন্দর,
এটা 10,500 টাকার ডিভাইস, এটা আমরা রাখতেছি 9,990 টাকায়, 9,990 টাকায় ভাই পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট অনলি 9,990। আচ্ছা ওকে, এর বড় ভাই, ও ছোট ভাই স্মার্ট 9ও আছে HD, হ্যাঁ
তারপরে এটা হলো স্মার্ট 9, স্মার্ট 9 HD, স্মার্ট 9 HD, এটা আপনার রাখতেছে আপনার মাত্র 9,000 টাকা রাখতেছে ভাই, 9,000, জি ফ্ল্যাট 9,000।
ফ্ল্যাট 9,000 ভাইয়া, একটু 120 হার্জের রিফ্রেশ রেট, মাথা নষ্ট তো। আচ্ছা এরপরে আসি যে স্মার্ট 10 প্লাসে,
স্মার্ট 10 প্লাস, এটা হলো ভাই আপনার 11,500 টাকার ডিভাইস, এটা আমরা রাখতেছি মাত্র 10,990 টাকায়, 10,990 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 10,990। ব্যাটারি ব্যাকআপ কিন্তু এই ডিভাইসগুলো তো অনেক ভালো ভাইয়া। হট 60i,
hot 60i, এটা তো ভাই মার্কেট একটা কাঁপানো একটা ডিভাইস বর্তমানে।
হ্যাঁ দেখতে খুব সুন্দর,
6 জিবি র্যাম, 128 জিবি রোম এবং 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 6/128 এটা যদি নেন, এটা আপনারা পেয়ে যাচ্ছেন 14,000 টাকার ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 13,500 টাকায়, সাথে স্পিকারটা ফ্রি,
56 জিবি রোম, মাত্র 13,500, মানে 13,500 টাকা দিবেন, আবার জেবিএল এর স্পিকার একদম ফ্রি।
এই স্পিকারটা ফ্রি দিব। জি জি, 13,500 টাকা স্পিকারটা ফ্রি, এবং 8/256 সাথে এটা স্পিকার ফ্রি থাকবে।
আচ্ছা ভালো ব্যাপার তো ভাইয়া, মানে জেবিএল এর একটা স্পিকার ভাইয়া আজকের এই ভিডিও দেখে ইনফিনিক্স এটা নিতে আসলে একদম ফ্রি।
জি, 60 এর জন্য। জি, এটা হলো আপনার 6/128 এবং 8/256 তো দুইটাই আমি ফ্রি দিব। 6/128-এর দাম হলো 13,500 রাখবো, 14,000 টাকার ডিভাইস। আর 8/256 16,500 টাকার ডিভাইস, ওটা রাখবো 15,890 টাকায়,
আচ্ছা ওকে, মানে discount with gift, with gift.
discount with gift. G ভাইয়া। ভাই হট 60 প্রো, এটা হলো আপনার 19,000 টাকার ডিভাইস, 18,990, মানে 19,000 টাকার ডিভাইস, এটা আমাদের শপে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 18,300 টাকায়, 18,300 টাকা পেয়ে যাচ্ছেন hot 60 pro.
Best device, মাত্র মাত্র অনলি 18,300, 60 pro. আর সবচেয়ে যে legendary device hot 60 pro plus, super slim,
Hot 60 pro plus, hot 60 pro plus এটা হলো ভাই আপনার 8/128 এবং 8/256। 8/128-এর দাম হলো 22,000 টাকা এবং 8/256-র প্রাইস হলো আপনার 24,000 টাকা।
24,000 টাকা।
তো আমাদের কাছে ডিসকাউন্ট থাকবে ভাইয়া, ডিসকাউন্ট প্লাস উইথ গিফট, এই দুইটার জন্য উইথ গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্টটাও গিফটও থাকবে।
জি, এই যে আপনার এয়ারবাডস প্রো যে সেকেন্ড জেনারেশন এএনসির, এটা আপনার ফ্রি দিয়ে দেবো।
ওকে, ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশনটা একদম ফ্রি
এটা 22,000 টাকা ডিভাইস রাখতেছি ভাই আমরা মাত্র 21,200 টাকা, 21,200 টাকা প্লাস এই গিফটটা ফ্রি।
ইনশাল্লাহ, মাত্র 21,200। আবার গিফট আছে।
আর 8/256 24,000 টাকার ডিভাইস, ওটা রাখতেছি ভাইয়া 23,200 টাকা প্লাস এই গিফটটা ফ্রি।
আচ্ছা ওকে, উইথ গিফট। আচ্ছা এটা কিন্তু ভালো গিফট দিচ্ছে ভাই আমাদের।
নোট 50, নোট 50টা হলো ভাই আপনার 8/256, এটা হলো আপনার 26,000 টাকার ডিভাইস, এটা 26,000 টাকার ডিভাইস, এটা আমরা রাখতেছি, ডিসকাউন্ট দিয়েই দিব, এটা আমরা রাখতেছি মাত্র মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000, জি মাত্র 25,000 টাকায়, সাথে এই দুইটা গিফট ফ্রি।
256। ওকে, ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ ফ্ল্যাট 25, 1000 টাকা ডিসকাউন্ট। ওকে, এবং সাথে দেন এই দুইটাই ফ্রি, মানে একটা স্পিকার একটা এয়ারবাডস একদম ফ্রি, আবার 1000 টাকা ডিসকাউন্ট।
জি, এই দুইটাই ফ্রি দেবো, জি একদম ফ্রি দেবো। জি 25,000 টাকায়, 25,000 টাকায় কিন্তু আপনারা নোট 50 পেয়ে যাচ্ছেন এবং 1000 টাকা ডিসকাউন্ট তো ক্যাশ পাচ্ছেনই, সাথে এই দুইটা গিফটও আমরা আপনাকে দিয়ে দিব।
হ্যাঁ, দুইটা গিফট। ওকে, দুইটা গিফট। ওরে বাপরে, এই প্রথম ভাই গিফট দিচ্ছে
ঠিক আছে, আমি চাচ্ছি আপনাদেরকে একটু সুবিধা দেওয়ার জন্য ভাই, ঠিক আছে।
সুবিধা দেওয়ার জন্য ভাই। আচ্ছা, আর বড় ভাই
আবার আরেকটা কথা বলি, ভিডিও দেখে আইসা কিন্তু সবটির সাথে কিন্তু গুলায় ফেলেন না। আমি কিন্তু শুধু ইনফিনিক্সের সাথে, তাও বেশ কিছু কয়েকটা মডেলের সাথে, ইনফিনিক্স সব মডেল না, কয়েকটা মডেলের সাথে আপনাদেরকে গিফট দিচ্ছি।
ইনফিনিক্স, মানে মডেল উল্লেখ করা আছে, মডেল উল্লেখ। ওকে, নোট 50 প্রো, এটা তো দেন ভাইয়া।
নোট 50 প্রো, নোট 50 প্রো এটা হলো ভাই আপনার 30,000 টাকা ডিভাইস, 30,000 টাকা ডিভাইস, এটা আমরা রাখতেছি 28,990 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, সাথে দুইটা গিফট।
আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট, এই দুইটাও ফ্রি।
নোট 50 এবং নোট 50 প্রোর সাথে এই দুইটা জিনিস গিফট আমরা দিয়ে দিব।
আচ্ছা, এবং 100% অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস তো এটা হবেই, এটা হবেই।
100% অথেন্টিক, জি 100% অথেন্টিক ভাইয়া।
এটা তো অলরেডি গেমিং কিট টিট সব আছেই।
জি GT 30 প্রো এটা হলো ভাই আপনার 40,000 টাকার প্রাইস, 40,000 টাকার প্রাইস, এটা আমরা রাখবো মাত্র 38,990 টাকা, 38,990 টাকা, সাথে এয়ারবাডসটা ফ্রি।
হ্যাঁ, 40,000 টাকা মাত্র, কমে দেন। এটাতে 1000 টাকা ডিসকাউন্ট, এটা তো দিয়ে দেন ভাইয়া, একদম ফ্রি। মানে দেখেন, ভারত থেকে অফিসিয়াল ডিভাইসটা পাবেন, ইনঅ্যাক্টিভ ডিভাইস পাবেন, গিফট পাবেন, আবার ডিসকাউন্টও পাবেন, সব কিছু পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ ডিসকাউন্টও পাবেন। নতুন আরেকটা ডিভাইস কিন্তু আমাদের ইনফিনিক্স নিয়ে আসছে, GT 30, GT 30 8 GB RAM 256 GB ROM.
জিটি কত? GT 30। ওকে,
যারা গেমিং ফোন পছন্দ করেন একবারে সব কিছু আছে ভাইয়া।
হ্যাঁ, গেমিং ট্রিগার সহ ভাইয়া, এই যে এখানে ট্রিগার আছে।
এটা কিন্তু একদম স্পেশাল একটা ফোন ইনফিনিক্সের জন্য। জিটি সিরিজ প্রত্যেকটা কিন্তু গেমিং ফোন, ঠিক আছে।
পুরাই গেমিং, গেমিং গেমের।
31,000 টাকার মধ্যে ফোন দিচ্ছি, 31,000 টাকা, হিউজ পরিমাণ গিফট থাকবে ইনশাআল্লাহ।
ওকে, 31,000 টাকা অফিসিয়াল প্রাইস। আচ্ছা, অফিসিয়ালি গিফট থাকবে এটার জন্য।
এটার জন্য, শুধু অনলি এটার জন্য। আজকে কিন্তু ইনফিনিক্সে আমি কি মোটামুটি গিফট দিছি, আমি কখনোই গিফট আইটেম নিয়ে কথা বলি না এই ভিডিওতে, কিন্তু আজকেই শুধু আমি ইনফিনিক্সের গিফট নিয়ে কথা বললাম।
আচ্ছা, হ্যাঁ ভাই, রাইট রাইট, ইনফিনিক্সের গিফট। ওকে,
এটার সাথে আপনি পাচ্ছেন একটা power bank, Sure sure আপনাদের একটা পাওয়ার ব্যাংক আমি দিবই দিব ইনশাআল্লাহ, ঠিক আছে।
sure shot. আচ্ছা, ওকে, আর কি পাবো?
একটা নেকব্যান্ড দিব, নেকব্যান্ড দিব, নেকব্যান্ড আর দিব আপনার কি দিব বলেন, একটা এয়ারপডসও দিয়ে দিব না, একটা এয়ারপডসও ফ্রি দিয়ে দেবো,
একটা নিকব্যান্ডও পাবো। আচ্ছা, ওকে, আর ওরে বাপরে, একটা এয়ারপডসও ফ্রি। মানে একটা এয়ারপডস ফ্রি পাচ্ছেন, নিকব্যান্ড ফ্রি পাচ্ছেন, আবার একটা পাওয়ার ব্যাংকও ফ্রি পাবেন।
পাওয়ার ব্যাংকও দিচ্ছি। এটা কিন্তু এক্সট্রা, মানে এক্সট্রা কিন্তু, জি এটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদম ফ্রি দিচ্ছি ভাই।
আচ্ছা, ওকে, এক্সট্রা এটা দোকান থেকে ভালোবাসা। আচ্ছা আচ্ছা, ওকে, ফ্রি ফ্রি।
তিনটা জিনিস GT 30-র সাথে, GT 30-র সাথে তিনটা জিনিস দিলাম, কি কি ভাই?
এবং নতুন ডিভাইস কিন্তু, নতুন আসছে। একটা নিকব্যান্ড, একটা পাওয়ার ব্যাংক, একটা হচ্ছে এয়ারপডস প্রো একদম ফ্রি,
একটা নেকব্যান্ড, একটা পাওয়ার ব্যাংক, একটা এয়ারপডস প্রো। নোট 50 প্রোর সাথে দিলাম একটা এয়ারপডস প্রো, একটা JBL এর স্পিকার, মানে JBL এর এটা হলো আপনার ছোট্ট একটা স্পিকার, মিনি স্পিকার।
এয়ারপডস প্রো এবং স্পিকার, মিনি স্পিকার, সুন্দর ভাইয়া, মানে পার্সোনাল একটা রুমের জন্য এনাফ, সুন্দর।
জি ভাই, আপনার যখন মন খারাপ লাগতেছে, খাটের কোনায় বা আপনার ওই যে টি টেবিলের কোনায় রেখে আপনি আস্তে আস্তে শুনতে পারবেন।
সাইডে রেখে দিই, এটা সাউন্ড আমি একটু অন করি, দেখেন টাইপ সি পোর্ট, আবার সাউন্ড কোয়ালিটি খারাপ না,
হ্যাঁ, আর নোট 50-র সাথে, নোট 50 প্রোর সাথে, দুইটার সাথে কিন্তু এই গিফটটা আমি প্রোভাইড করেছি, এবং হট 60 I এর সাথেও প্রোভাইড করেছি এই স্পিকারটা।
দেখছেন কি সুন্দর। হ্যাঁ, স্পিকারটা সুন্দর ভাই, আমার ভালো লাগে, আমারও ভালো লাগে, সুন্দর একটা স্পিকার।
জি স্পার্ক 40C, এটা হলো আপনার 14,000 টাকার ডিভাইস, এটা আমরা কমায় দেবো ইনশাআল্লাহ।
40C।
তারপর স্পার্ক 40 প্রো আছে, স্পার্ক 40 প্রো প্লাস আছে, হ্যাঁ, তারপর গো টু আছে।
ওকে, যেমন স্পার্ক 40 প্রো, প্রো plus আছে,
আপনাদের যে কোনো ডিভাইস আপনারা নিতে আসবেন, মার্কেট প্রাইসের থেকে ইনশাল্লাহ কমায় দেবো। শোরুম থেকে আমরা অবশ্যই অবশ্যই কমায় দেবো ভাই, কমায় দেবো ইনশাল্লাহ।
ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ,
এতে যারা ফোন নিতে চান, অনেকে ঢাকা আসতে চান না, তাদের জন্য আমি বলি আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে 1020 টাকা বুকিং মানি দিয়ে আপনাদের পছন্দের ফোনটি আমাদের দোকান থেকে আপনারা পারচেস করে নিতে পারবেন ভাইয়া।
খুব ইজিলি ইনশাল্লাহ।
জি, কন্ডিশনে যাবে সেই জায়গায় প্রোডাক্টটা পৌঁছে যাবে।
কন্ডিশনে যায়। ওকে,
আর যেখানে আপনার ধরেন কন্ডিশনে যায় না, ধরেন অনেকে আছেন যে আপনার গ্রাম পর্যায়ে থাকেন, গ্রাম পর্যায়ের বাজারে অনেক সময় দেখা গেছে কুরিয়ার নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কুরিয়ার আছে থাকলেও নেয় না, আসলে যায় না, ছোট দোকান ছোট স্টক থাকে।
যায় না, যে কন্ডিশনে যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
যেমন ধরেন একটা জেলার ভিতরে কিন্তু সদর যায় এবং কিছু কিছু উপজেলায় যায়, হ্যাঁ এই সিস্টেমে যায়।
থানাতেও যায়। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনারা জি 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 আপনারা বলবেন ইনশাল্লাহ যেখানে যাবে কন্ডিশনে সেটাই যাবে।
আপনি কথা বলেই হবে ভাইয়া, কিন্তু দেখতে পারবে বা শুনতে পারবে।
আর যদি অনেক সময় ভুলে দেন যে ওখানে যাচ্ছে না, আমরা অবশ্যই আপনাদের সাথে কনফার্মেশন নিয়েই তারপর আমরা প্রোডাক্টটা ছাড়বো যে ভাই ওইখানে তো যাচ্ছে না, আমরা অমুক জায়গায় দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই অমুক জানে।
যেমন শুরু থেকে শেষ পর্যন্ত আমি আজকের ভিডিওতে ইনশাল্লাহ চেষ্টা করেছি আপনাদেরকে ভালো প্রাইস দেওয়ার, এবং motorola এবং অনর, হ্যাঁ অনরের ফোনের আইকিউ যে কিছু কিছু ফোনের দাম একটু এদিক সেদিক হয়েছে, তো যেগুলো কমলে অবশ্যই কমায় দেবো।
আইকিউতেও একটু ছিল প্রাইস।
আমি শুরুতেও বলছি এবং শেষ পর্যায়েও বলে দিলাম ভাইয়া, যেগুলো আপনাদের কাছে বেশি মনে হচ্ছে প্রাইসটা, অবশ্যই আমাদের দোকানে আসবেন অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
ফোন করেন ইনশাল্লাহ
দাম কমলে অবশ্যই আমরা আপনাদেরকে ওইভাবে কনফার্ম করে দিব যাতে কমেছে ভাই, এইভাবে আপনারা নিতে পারবেন।
কমাই দেবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ধন্যবাদ জানিয়ে যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।